আসসালাম। আপনারা তো অনেক দূর থেকে আসছেন আপনি?
জি জি, আমার গাইবান্ধা সদরেই বাসা।
হ্যাঁ হ্যাঁ,
তা আর কি আমি অনেক আশা করে শখ করে ছাদের উপর একটা খামার করছি।
ছাদের উপরে।
জি জি, ছাদের উপরে মানে প্রথম অবস্থায় তো আমি অনেক লস লসের সম্মুখীন হয়েছি।
তারপরে কি অবস্থা এখন? লসে ছিলেন, এখন কি অবস্থা?
এখন মনে করেন এখন আমার আছে একশো তিরিশটা টাইগার মুরগি।
টাইগার মুরগিরে কি এই ফার্মেন্টেশন খাওয়াইতেছেন?
জি, না
এখন শুরু করিনি,
শুরু করেন নাই?
শুরু করে নেই, মানে ওইটা ঔষধটা আমার কালকেই আসছে,
আজকে এখনই রাখি আসি।
ও হ্যাঁ হ্যাঁ, আপনার নাম তিথি না?
আজকে রেডি করব। জি, আমি আমার নাম মোসাম্মদ তিথি আক্তার।
তিথি, আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, এখন এই মুরগি দেখার জন্য আসছেন নাকি?
আপনার সাথে আর কি কথা বলতে এ ভাইয়ার এটা আমি দেখে গেছি, দেখে যে আমাকে অনেক ভালো লাগছে।
আমার সাথে দেখিয়েছেন, তা এখন দেখে কেমন লাগলো?
লাগার পরে এটা অনেক আমার মানে এত ভালো লাগছে, ওই জন্য আমার টাইগার মুরগিগুলার একটু ওজন করে, ওজন একটু বেশি করে এই মাসেই ছাড়বো শেষের দিকে।
মানে হ্যাঁ,
তারপরে আবার আমি সোনালি পালতে চাচ্ছি।
সোনালি মুরগি বা কালার বার্ড সব মুরগি এখন এই অনেকে
জি জি, মানে আমি ছাদের উপর তো এই জন্য ব্রয়লারটা করতে
মুরগিটারে পালাটা মানে ঘৃণা করে।
না, এটা আমাকে অনেক ভালো লাগে এখন।
আপনার এখন ভালো লাগতেছে, কিন্তু আগে লস খেয়ে মানুষ এটার ভিতরে ঘৃণা জমে গেছে যে না আর কত লস দিয়ে, আর কত লস দিয়ে আমরা মুরগি পালবো,
জি, তার অনেক আসে। জি জি জি, লস। হ্যাঁ, আমি আমি মনে করেন গত মাসেই প্রায় এক লাখ টাকার মতো লসে গেছি।
এক লাখ টাকা লস।
জি, মানে খাদ্য, বাচ্চা, তারপরে এই যে মানে আনুষঙ্গিক সব খরচ মিলে মানে আমার খরচে হয়েছে এক লাখ পঞ্চাশ হাজার টাকা, সেখানে আমি মুরগি বিক্রি করছি বাষট্টি হাজার টাকা।
হ্যাঁ, তাহলে তো লস আর লস হয়েছে।
অনেক লস হয়েছে। তার এই পরিস্থিতি দেখে এখন আমার আগ্রহ আরো বাড়ছে।
এখন এই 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 পরিস্থিতিতে এই
এই মানে যখন আপনার যে আপনার ভিডিওটা আমি যখন ফোনে দেখছি, তখন এটা অবশ্য আমার হাজবেন্ডে দেখছি প্রথম, দেখে আমাকে দেখাইছে, তখন আমি আপনাকে আপনার সঙ্গে যোগাযোগ করি।
নতুন একটা প্রযুক্তি। হ্যাঁ
পরে আপনি আবার এই যে রিয়াদ ভাইয়ের, জি, আপনি ওইটা দেখে আসেন।
হ্যাঁ, ওনার নাম্বার দিছি, যে বলছি আপনি এইখানে সরাসরি ভিজিট করেন, এই ভিজিট করে তারপরে এইখান থেকে যে যেভাবে করতেছে এটা শিখেন।
জি, আমি আসছি। জি জি
আর নতুন যে আপডেট গুলো ওনার সাথে আমার মাঝে মধ্যে কথা হয়, আমি আপডেট গুলো দিয়ে দেবো। আমার কিছু পরিচিত মানে পরীক্ষা যেগুলোর উপরে করি সেগুলোর কাছে আমি আপডেট দিয়ে দিই, যেগুলো পরীক্ষা করি যে এটারে আমি রেজাল্ট কিভাবে আনা যায়, আরো কিভাবে ডেভেলপ করা যায়।
জি,
তার ভিতরে উনি তিন নম্বরে আছে, যে এক নম্বরে আছে তার রেজাল্ট কিরকম হইতে পারে চিন্তা করেন।
পরে অনেক
আঠাইশ দিনে ওনার রেজাল্ট, আঠাইশ দিনে দুই কেজি তিনশো গ্রাম ধরছি।
জি, ওনার যখন পনেরো দিন, এই বাচ্চার বয়স পনেরো দিন ছিল, আমি তখন আসছিলাম।
হ্যাঁ, পনেরো দিনে কেমন ওজন ছিল?
এক কেজি তিনশো তিনশো
তখন ছিল এক কেজি বারোশো বারোশো
হ্যাঁ,
তেরোশো গ্রাম,
তেরোশো গ্রাম ছিল,
কত?
তেরোশো
তেরোশো গ্রাম।
পনেরো দিনে ওজন ছিল কত?
তেরোশো গ্রাম, একশো কেজি।
এক কেজি তিনশো। নিজের চোখে দেখছেন?
জি
আমরা দেখে গেছি।
পনেরো দিনে এক কেজি তিনশো। আপনার আসছিলেন নাকি?
না
না না, ও প্রথম ওকে নিয়ে আসলাম, আমার ছোট ভাই,
আপনার ছেলে, ছোট
না,
আমার ছোট ভাই।
ভাই? হ্যাঁ, আপনি প্রথম আসছেন। আপনারা দুইজন এসে দেখে গেছেন।
হ্যাঁ,
জি, দেখে গেছি।
ওনার ওজন ছিল পনেরো দিনে এক কেজি তিনশো।
তিনশো গ্রাম।
তিনশো গ্রাম।
কি বললে তো বিশ্বাস করবে না কেউ,
না না, আমরা নিজে দেখে গেছি, দেখে গেছি।
নিজে দেখে গেছেন।
দেখে যাওয়ার পরে মানে আমরা মনে হচ্ছে যে আমাদের গুলো বিক্রি করা উচিত।
না, আমরা ওই জন্য সিদ্ধান্ত নিয়েছি যে আমরা তো ডিমের জন্য রাখছিলাম যে ডিম করবো, যে না এখন করবো না,
এই জন্যই সিদ্ধান্ত নিচ্ছি যে ডিমের জন্য আর করবো না।
এখন ব্রয়লার
জি, ব্রয়লার করবো না, সোনালি করব।
না ব্রয়লার করবো না, সোনালি বা দেশি।
সোনালী বাদেশের।
আপনি তো বলছেন
এখন খামার, আমরা কৃষির কৃষি, আমাদের দেশ হয়েছে কৃষি ভিত্তিক দেশ,
মাংসের জন্য করবে এখন।
আমরা ডিমের জন্য আর রাখতে চাচ্ছি না।
কৃষি ভিত্তিক দেশ না, আমাদের মাঠে ঘাটে সবজি ফল ফলাদি কৃষি,
এতে দেখা যাচ্ছে আমার ঘরটা বন্ধ
ছয় মাস
কৃষির উপরে
হয়ে যাচ্ছে।
ছয় মাস আমার টাকাটা ডিস্টেন্স হয়ে যাইতেছে, আমার যদি
নির্ভরশীল।
জি জি,
এখন
এক মাসে ডেভেলপ হয়
এই চার মাসে তো আমি কিছুই পেলাম না।
মুরগি হলে কি আমাদের সস্তা তৈরি হবে, কিন্তু আমাদের দশ মায়ের দশ সন্তান আমাদের এই দেশে আছে, আছে না?
দেশি মুরগি কি করা যাবে?
আছে, সব আছে। সবাই মিলে যদি আমরা এটার এক্সপোর্ট করার চিন্তা করি তাহলে আমাদের দেশে অর্থনৈতিক চাকা সচল হবে এবং বেকার সমস্যা থেকে বাইরে আসবে নাকি?
জি
এই ভাই মাত্র সাতশো তিরিশ সত্তর পিস মুরগিতে যদি একশো চৌচল্লিশ টাকা রেটে বাজারে যদি তার পঁয়ষট্টি টাকা পঁয়ষট্টি হাজার টাকা লাভ হয়, তার যদি বাজার কালকে যদি বাড়ে
উনসত্তর
জি জি, বাজার বাড়ে, প্রতিদিন
তাহলে হ্যাঁ ওঠানামা করে না?
বাজার তো
ওঠানামা করে।
যদি একশো ষাট টাকা বাজারে, তা তো এই সত্তর সাতশো মুরগিতে লাভ হবে কত?
সত্তর সামথিং প্লাস তো হয়ে যাবে এমনিতে।
এক লক্ষ টাকা লাভ হবে।
জি জি।
আর তারে তো আমি আপডেট দিছি, নতুন যে মেডিসিনটা আপডেট করছি এটারে নতুন করে করছি, তারে দুই তিন দিন আগে দিছি। এই রেজাল্টটা যদি তারা আমি ছয় দিন বয়স থেকে বা এগারো দিন বয়স থেকে দিতাম, ছয় দিন বয়স থেকে, তার এই মুরগিতে ম্যাক্সিমাম সাতশো মুরগিতে ম্যাক্সিমাম এক লাখের উপরে থাকতো লাভ, এই একশো চল্লিশ টাকার বাজারে।
জি, মানে আমার মেইন উদ্দেশ্য এখানে আসা, আপনার সঙ্গে সাক্ষাৎ করা, আর হচ্ছে ডিটেলস একটু আপনার কাছ থেকে আরো ভালো করে জেনে নেওয়া।
<laughs> আচ্ছা যাই হোক, এখন আলহামদুলিল্লাহ যেটা হয়তো আমি তো আপনি আসছেন,
আমার এর প্রতি অনেক আগ্রহ আপনার, বিশেষ করে আপনার ভিডিও দেখার পর।
হ্যাঁ যাক দোয়া করেন, আমার জন্য দোয়া করেন, দেশের মানুষের জন্য।
জি, অবশ্যই দোয়া রাখি।
এই খামারিদের মানে এমন অবস্থা হয়েছে, মানে এদের মানে যাওয়ার মতো কোনো অবস্থা নাই,
জি, আমি এমন এক সময় মানে এই এটা নিয়ে এত হতাশায় ভুগতেছিলাম।
হতাশায় ছিলেন, হ্যাঁ
জি জি, যে আমি এত টাকা দিয়ে ঘরটা দিলাম, মুরগি উঠাতে সাহস পাচ্ছি না।
অনেক শ্বাস পান নাই। আমার ভিডিও দেখে আবার বেড়ে আবার স্বপ্ন, আবার নতুন করে স্বপ্ন।
আবার নতুন করে আবার জি জি স্বপ্ন দেখতেছি।
আচ্ছা যাক, এটা আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ
জি, এটা আমি আপনার জন্য দোয়া করি যে হয়তোবা উনি আমাদের জন্য একটা সৌভাগ্যের কিছু নিয়ে আসছে।
এটা আল্লাহ দিছে, আমি আমার কোনো শত্রু নাই।
জি
সবাই আমারে কে কি মনে করে, আমি মনে করি সবাই আমার ভাই।
জি জি
আমি মুসলমান, আমার এই দেশের যত লোক আছে আমরা সবাই ভাই।
জি জি,
আর এই দেশটা বিশ কোটির লোক, বিশ কোটি দেশের লোক, সবই আমরা একই মায়ের সন্তান। এই দেশটা আমার মা, এই তাই মনে করা লাগবে। মুরগি রেডি হবে, মুরগি যদি এক্সপোর্ট করতে পারি তাহলে ধনী হবে দেশ, হবে না? হ্যাঁ, গরিব থাকবে না কেউ।
অবশ্যই। জি
আচ্ছা যাই হোক, ভিডিও অনেক বড় হয়ে গেছে, আপনারা একটু কষ্ট নিয়েন না, কতগুলো অনেক কথাগুলো বললাম।
জি।
আহ তা আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।